হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমার ছোটোবেলার একটা পাঁপড় বানানো দেখাবো। এই পাঁপড়টা আমি ছোটোবেলাতে বানাতাম। তো ভাবলাম রোজাতে তো আমি সিরিঞ্জ পিঠা বানাইছি, আলু পাঁপড় বানাইছি, এই পিঠাটা বানায়ও আপনাদের তো দেখাই। তো তার জন্য এই পিঠাটা বানাতে হলে আগে চুলাতে পানি দিতে হবে আর স্বাদ মতো একটু লবণ। তো পানিটা যখন বলক উঠে যাবে তখন এই যে চাউলের গুঁড়ি, এটা কিন্তু ভাতের চাউলের আটা লাগবে, আমরা তো আটা বলি, তো আমি আটাই বললাম। তো ভাতের চাউলের আটা লাগবে। তো এই যে আটাটা ভালো করে সিদ্ধ করতে হবে। তো আমি যে সিদ্ধ দিলাম, তো আটাটা ফোটা পর্যন্ত একটু ঢেকে রেখে দেবো। তো এই যে আমার আটাটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এটাকে কিন্তু পুরাপুরি ঠান্ডাও করতে হবে। আর এই পিঠা পাঁপড়টা বানানোর জন্য পাটা লাগবে আর একটা বোতলের মুখা লাগবে। তো আমি এই যে বোতলের মুখাতে একটু তেল ভরাই নিলাম, আর পাটাতে দেখেন ওইভাবে পাতলা করে একটু পিষে নিলাম। নেওয়ার পরে এই যে বোতলের মুখাতে এইভাবে করে আমি পিঠাটা বানাবো। তো আমি এটাকে কিন্তু বলতাম যে একটা পাঁপড় সাধারণ। তা আমার মেয়ে এখন বানানো দেখে বলতেছে, "আম্মু, এটা একটা নাম দিলে হয়।" তো কী নাম? তো আমার মেয়ে বলতেছে, দেখতে কিন্তু দারচিনির মতো লাগতেছে। তো আম্মু, এটা যদি আমরা দারচিনি পিঠা বলি কেমন হয়? তো আমি এটা আমার ঘরের কালার ছিল, তো এই যে আমি সবুজ কালার দিলাম, সাদা বানাইছি, আর এই যে সবুজ কালার দিয়েও বানাবো। তো এই পিঠাগুলো দেখতে কেমন লাগতেছে বলেন? আগে আমরা দেখেন কত রকমের কিছু বানাতে পারতাম, এখন কিন্তু সংসার নিয়ে ধৈর্য নেই, কিছু করতে পারি না, সংসার বাচ্চা এগুলো সামলাবো। তো এই যে আমি পাঁপড়গুলো বানাচ্ছি, আমার পাঁপড়গুলো দেখতে কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। আর এইভাবে বানায় দেখবেন অনেক ভালো লাগে খেতে, আসলে অনেক ভালো লাগছিল। তো এই যে আমার কাছে জর্দার রং ছিল, তো আমি এটা দিয়েও একটা হলো কালার করলাম। তো তিনটা কালার করছি, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তা আমার এই পাঁপড়গুলো কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্ট করে বলবেন। আর ভালো যদি লাগে প্লিজ আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিবেন, ফলো দিবেন, আর আমার পাশে থাকবেন। আমার ভিডিওগুলো দেখে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার খুবই ভালো লাগে। তো এই যে দেখেন আমার পিঠাগুলো কিন্তু সব হয়ে গেছে, তাই না? এগুলো এখন রোদে দিতে হবে, এগুলো কিন্তু আর ভাপ দিতে হবে না। তো এই যে দেখেন আমি 2 দিনে রোদে শুকাইছি, তো শুকানোর পরে দেখেন কত সুন্দর ঝরঝর হয়েছে না, আর দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তারপরে এই যে আমি ভাবলাম যে আপনাদেরকে একটু ভেজে দেখাই, নাহলে ভাববেন যে ভাজার পরে তো কেমন হয়েছে সেটা তো আমি দেখালাম না। তো এই যে আমি একটু তেলে ভেজে আপনাদের দেখালাম, দেখেন কত সুন্দর হয়েছে না, অনেক মচমচা ছিল, খেতে কিন্তু এত ভালো লাগছে। এইভাবে কিন্তু আপনারাও এই হলো দারচিনি পিঠা পাঁপড় বানায় খায়া দেখতে পারেন। আমার কিন্তু এই পাঁপড়ের কোনো নাম ছিল না, এই পাঁপড়ের নামটা আমার মেয়ে দিল দারচিনি। দেখেন কত সুন্দর এই যে মুড়মুড়ো হয়ে গেছে, তাই না? তো সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।